চট্টগ্রামের পাঁচ তারকা হোটেলে আমেরিকান সৈন্য, আর বিমানবন্দরে দাঁড়িয়ে আছে সামরিক পরিবহনের বড় বিমান সি ওয়ান থার্টি। আর এরকম সংবাদে দেশজুড়ে ব্যাপক আলোচনা জন্ম দিচ্ছে, যা সাধারণ মানুষের মনে বাড়িয়ে তুলছে কৌতূহল।
দেশের আকাশে আবারও ষড়যন্ত্রের ঘনঘটা, অন্তর্বর্তী সরকার পতনের ছক কষতে ব্যস্ত বিদেশি গোয়েন্দারা।
কেন ঝাঁকে ঝাঁকে মার্কিন সেনা সদস্যদের বাংলাদেশে আসবার প্রয়োজন পড়ে গেল? চট্টগ্রামের র্যাডিসন হোটেলে ঝাঁকে ঝাঁকে মার্কিন সেনাবাহিনীর সদস্যরা দলে বলে চেক ইন করছেন, এমন একটা ছবি।
আলহামদুলিল্লাহ, ছাত্রলীগের প্রতিরোধ শুরু হয়ে গেছে, আলোচনায় ব্যাকআপ টিম।
আওয়ামী লীগের অ্যাকশন শুরু হয়ে গেছে।
সবার মনে ভয় ঢুকে গেছে যে আওয়ামী লীগের এইসব মিছিল দেখে এবং যেভাবে আওয়ামী লীগ গেরিলা কায়দায় তাদের সহকর্মীদেরকে ধরার পরে ছিনিয়ে নিয়ে আসছে, তাতে সেনা, পুলিশ, এই সরকার, গোয়েন্দা বিভাগ সবার কাছে খবর হয়ে গেছে যে কিছু একটা হচ্ছে বা হবে।
আমরা যেটুকু বুঝতে পারি এই মুহূর্তে আসলেই আমার মনে হয়, মানে আমার কাছে কেন যেন মনে হচ্ছে, বিশেষ করে এক সপ্তাহ বস, যে আসলে ইউনূস সরকার এবং তার যে গ্যাং, এরা আসলে সবাই পালাতে চাচ্ছে।
রাজনীতির একটা খেলা নতুন ডাইমেনশনে জমে উঠেছে। বাংলাদেশের রাজনীতি নিয়ে খেলা অন্য গ্রাউন্ডে চলে গেছে, নজিরবিহীন বিদেশি তৎপরতা। দর্শক, মূল খবর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। আপনারা সবাই ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখতে দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, রাজনৈতিক অঙ্গনে উত্তপ্ত এবং উত্তাল হচ্ছে, সে বিষয়গুলো আপনাদের মাঝে ভিডিও কলে তুলে ধরার চেষ্টা করি। এই ভিডিওগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, বাকি অংশগুলো আমরা একটু পরে দেখবো। তার আগে আপনাকে অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু এখানে বিস্তারিত দেখে আসবো।
ছাত্রলীগের প্রতিরোধ শুরু হয়ে গেছে, আলোচনায় ব্যাকআপ টিম। তথাপি সারা দেশের আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, আপনারা আরো বেশি সোচ্চার হন, আরো বেশি ঐক্যবদ্ধ হন, আরো বেশি নিজেদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি করুন। এখন আমাদের চূড়ান্ত সময়। আমাদের নেত্রী কিন্তু এরই মধ্যে স্ব স্ব জায়গা থেকে যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকার নির্দেশনা দিয়েছেন। তাই বলা চলে এই নির্দেশনার মধ্যে প্রমাণ করে যে নৌকা কিন্তু খুব নিকটবর্তী স্থানে চলে এসেছে। নেত্রী কিন্তু খুব অল্প দিনের মধ্যেই একটি চূড়ান্ত ডাক দিবেন, যে চূড়ান্ত ডাক দেওয়ার পরে কিন্তু আমরা আর ঘরে বসে থাকতে পারবো না। আমাদের সেই যা কিছু আছে তথা লগি বৈঠা নিয়ে ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে আসতে হবে এবং এই দখলবাজ ইউনূসের অপশাসন থেকে দেশকে মুক্তি দিতে হবে। দেশের মাটিকে যারা অপবিত্র করেছে, কলুষিত করেছে, তাদের হাত থেকে দেশের মানচিত্রকে রক্ষা করতে হবে।
ওদের সবার মনে ভয় ঢুকে গেছে যে আওয়ামী লীগের এইসব মিছিল দেখে এবং যেভাবে আওয়ামী লীগ গেরিলা কায়দায় তাদের সহকর্মীদেরকে ধরার পরে ছিনিয়ে নিয়ে আসছে, তাতে সেনা, পুলিশ, এই সরকার, গোয়েন্দা বিভাগ সবার কাছে খবর হয়ে গেছে যে কিছু একটা হচ্ছে বা হবে এবং আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে আরো অনেক কিছু হবে। তারপর থাম্বনেলে দেখেছেন যে আমাদের সেনাপ্রধান জনাব ওয়াকা ওয়াকা নাকি আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে কথা বলার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। তা আমি উদ্গ্রীব হয়ে আছেন বললাম, কিন্তু আমার থাম্বনেলে লেখা আছে যে কথা বলার চেষ্টা করেছেন। সে জায়গাটাই আসছি যে উনি অনেক উদ্গ্রীব। খবরটা আসলে আমি আরো একদিন আগে পেয়েছিলাম, কিন্তু শিওর হতে পারিনি যে আসলে কি এটা কি ফলস নিউজ নাকি নিউজ, সত্য নিউজ, তা জানার জন্য সর্বশেষ গত এক ঘন্টা আগে আমি যতটুকু জানতে পারলাম তাতে হচ্ছে যে আমাদের এই সেনাপ্রধান তিনি নাকি প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলার জন্য ইন্ডিয়ার সামরিক বাহিনীর প্রধানের কে ফোন দিয়েছিলেন এবং ফোন দিয়ে উনি বলেছেন যে যে কোনো উপায়ে হোক, যে কোনো ভাবে হোক, তাকে যাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে অন্তত একটা মিনিট কথা বলার সুযোগ করে দেয়। সে সবচেয়ে মজার কাহিনী এগুলো। তাহলে সেনাপ্রধান কেন এত ব্যতিব্যস্ত আমাদের নেত্রীর সাথে কথা বলার জন্য? সেনাপ্রধানের আবার কি পরিকল্পনা আছে? এই সেনাপ্রধান কি বুঝে গেছেন যে উনি কিছুদিনের ভিতরে ওনার ক্ষমতা হারিয়ে উনি ঝুলে যাবেন, বা ওনাকে মব জাস্টিস করা হবে, ওনাকে জুতার মালা দেওয়া হবে, যেটার জন্য আমাদের প্রধানমন্ত্রীর কাছে এখন ক্ষমা চাইতেছেন যে আমার ক্ষমা হয়ে গেছে, আমি তখন বিবেক দিয়ে করি নাই, আবেগে করেছি, আমাকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন। তোকে কি ক্ষমা করা যাবে? ওকে কি ক্ষমা করা যাবে? ওকে ক্ষমা করা যাবে না।
আওয়ামী লীগের অ্যাকশন শুরু হয়ে গেছে। তো এ বিষয়ে বিস্তারিত কথা বলার আগে দুটি কথা বলে নি। সেটা হচ্ছে, কোনো দল বা মতকে দমিয়ে রাখা যায় না এবং মানুষ এমন এক শক্তি, মানুষ এমন এক জীব যাদেরকে কোনোভাবেই দমন করে রাখা যায় না এবং সেটা ফুঁসে ওঠে। আপনারা অতীতেও দেখেছেন যখন কোনো পক্ষের উপরে দমন পীড়ন করা হয় এবং তারা বহুগুণ শক্তি নিয়ে ফিরে আসে। আমরা গত তেরো মাসে যেটা দেখেছি যে আওয়ামী লীগের উপরে যে পরিমাণ দমন পীড়ন, নির্যাতন, জেল জুলুম করা হচ্ছে, এতে তারা ফুঁসে উঠবে, এটাই স্বাভাবিক। পরিস্থিতি কিন্তু যত দিন যায় ততই কিন্তু বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ অনেকটা ঘোলাটে হয়ে যাচ্ছে। আপনারা এর মধ্যে দেখেননি যে জামাতে ইসলাম সহ আটটি দল অলরেডি ওরা কর্মসূচি ঘোষণা করেছে তারা সরকারের বিরুদ্ধে। তাদের ওই যে চারটা দাবি, পিআর এবং চোদ্দ দল সহ এই জাতি পার্টিকে নিষিদ্ধ করা, এই জুলাই সনদের মাধ্যমে ইলেকশন করা, এই দাবিগুলো নিয়ে তারা অলরেডি মাঠে নামছে। এই দাবিগুলো বিএনপি চায় না, তাহলে বিএনপির সাথে ওরা কিন্তু মুখোমুখি হয়ে যাচ্ছে। তাহলে কতগুলো পক্ষ মাঠে থাকছে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি কি ভয়াবহ আকার ধারণ করছে। ইউনূস, ডক্টর ইউনূসের যে সরকার, সবাই বলছে যে এই সরকারটি বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসের সবচাইতে দুর্বল সরকার। তাহলে এই দুর্বল সরকারটি কিভাবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবে, কিভাবে বাংলাদেশকে রক্ষা করবে, এবং খুব ভয়াবহ একটা পরিস্থিতি সামনে আমরা লক্ষ্য করছি। আমার কেন জানি মনে হচ্ছে ডক্টর ইউনূস কোনোভাবেই নির্বাচনটা দিতে পারবে না, কারণ নির্বাচনটা বানচাল করার জন্য কয়েকটা পক্ষ অলরেডি মাঠে নেমে গেছে এবং তারা খুব ভয়ঙ্কর পরিস্থিতি এখানে তৈরি করবে। অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন পর্যায়ে যাবে যে ইউনূস এমন ভাবে পালানোর চিন্তা করবে যে ভাই আমি আর পারছি না, আমাকে ছাড়ো, আমি যাই, আমি ভাগি। হ্যাঁ, পরিস্থিতি সেটা হবে এবং তারা কোনোভাবে কন্ট্রোল করতে পারবে না। আরেকটা জিনিস হচ্ছে তারা প্রথম থেকে পুলিশকে এমন ভাবে অকেজো করে রেখেছে, পুলিশও সেখানে ভালো কোনো ভূমিকা রাখতে পারছে না। কাউকে ধরতে গেলে পুলিশকে উল্টা পিটায়, তো সেখানে পুলিশ কি করবে? তারাও তো মানুষ, তাদেরও তো পরিবার পরিজন আছে, তারাও সেখানে নিজেদের আত্মরক্ষা করা ছাড়া তাদের আর কিছুই করার থাকে না। অর্থাৎ তারা যে ফরওয়ার্ডে খেলবে, পুলিশ সেটা পারছে না। পুলিশের হাত পা ভেঙে দেওয়া হয়েছে এবং অনেক পুলিশকে হত্যা করা হয়েছে। সব মিলিয়ে পুলিশের মনোবল এখন আর নাই। তাহলে বাংলাদেশের যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতিটা বা বিরোধী পক্ষ, বিশেষ করে আওয়ামী লীগকে দমন করবার জন্য যে মবের সংস্কৃতি চালু হয়েছে, এই মব আবার কিন্তু পুলিশকে গিলে খেয়েছে। পুলিশকে গিলে খেয়েছে মানে কি, পুলিশ ওই মবের ভয়ে আছে যে কখন এসে আবার আমাকে ফ্যাসিবাদের দোসর বলে পিটুনি দেয়। তো সব মিলিয়ে আমাদের দেশটা তো একটা মগের মুল্লুক হয়ে গেছে। অর্থাৎ আমাদের দেশের আসলে কোনো পরিচালক নেই, আমাদের কোনো শাসক নেই, আমরা এক অসহায় জাতিতে পরিণত হয়ে গেছি।
দেশের আকাশে আবারও ষড়যন্ত্রের ঘনঘটা। অন্তর্বর্তী সরকার পতনের ছক কষতে ব্যস্ত বিদেশি গোয়েন্দারা। আর সেই লক্ষ্য বাস্তবায়নে ঢাকায় আসেন বিদেশি গোয়েন্দা সংস্থার এক গুপ্তচর। বিমানবন্দর থেকে তাকে আনতে যান পুলিশের ডিআইজি পদমর্যাদার এক কর্মকর্তা। বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের নাগরিক এনায়েত করিমকে জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য।
ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একাধিক সূত্র জানায়, পুলিশের ডিআইজি পদমর্যাদার এক কর্মকর্তা এনায়েত করিমকে আনতে বিমানবন্দরে যান। তার জন্য পুলিশের এক সদস্যকে দেহরক্ষী হিসেবে নিযুক্ত করেন। গ্রেপ্তারের সময় ওই দেহরক্ষী মাসুদের গাড়িতে ছিলেন। দেহরক্ষীকে এরই মধ্যে সাময়িক বরখাস্ত করা হয়েছে। গত শনিবার এনায়েত করিমকে সন্দেহভাজন হিসেবে আটকের পর চুয়ান্ন ধারায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। মামলা থেকে বাঁচানোর কথা বলে অনেকের সঙ্গে প্রতারণা করেন তিনি। পুলিশ বলছে, শনিবার সকালে এনায়েত করিম প্রাডো গাড়িতে মিন্টো রোড এলাকায় সন্দেহভাজন ঘোরাফেরা করছিলেন। গাড়ি থামিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হলে ওই এলাকায় ঘোরাঘুরি করার বিষয়ে সদুত্তর দিতে পারেননি। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে এনায়েত করিম জানিয়েছেন তিনি বিশেষ একটি দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ট। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার খুব নাজুক অবস্থায় আছে, সেনাবাহিনীর সঙ্গেও এই সরকারের দূরত্ব তৈরি হয়েছে। এই সুযোগে বর্তমান সরকারকে পরিবর্তন করতে বাংলাদেশে এসেছেন তিনি। সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ের একাধিক কর্মকর্তার সঙ্গেও বৈঠক করেছেন বলে জানিয়েছেন। এনায়েতের বাংলাদেশি কোনো পাসপোর্ট ও এনআইডি পাওয়া যায়নি। আদালতে জমা দেওয়া পুলিশের প্রতিবেদনে বলা হয়, এনায়েত উনিশশো আটাশি সালে যুক্তরাষ্ট্রে যান। এর আগে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের আমলেও একবার রাষ্ট্রদ্রোহের অভিযোগে এনায়েত করিমকে গ্রেপ্তার করা হয়েছিল।
চট্টগ্রামের পাঁচ তারকা হোটেলে আমেরিকান সৈন্য আর বিমানবন্দরে দাঁড়িয়ে আছে সামরিক পরিবহনের বড় বিমান সি ওয়ান থার্টি। আর এরকম সংবাদে দেশজুড়ে ব্যাপক আলোচনা জন্ম দিচ্ছে, যা সাধারণ মানুষের মনে বাড়িয়ে তুলছে কৌতূহল। এখন প্রশ্ন উঠছে, কেন এত আমেরিকান সৈন্য বাংলাদেশে? তারা কি করছে? সুযোগ সন্ধানীরা হাজির করছেন হাজারো ষড়যন্ত্র তত্ত্ব। কিন্তু প্রকৃত ঘটনা কিছুটা ভিন্ন। সশস্ত্র বাহিনী বিভাগের নির্দেশনা ও বাংলাদেশ বিমান বাহিনীর সার্বিক ব্যবস্থাপনায় বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের অংশগ্রহণে সাত দিনের অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল শীর্ষক যৌথ মহড়া শুরু হয়েছে। আর এই উপলক্ষে গত তেরো সেপ্টেম্বর বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে যুক্তরাষ্ট্র দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়াও বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকের সংশ্লিষ্ট কর্মকর্তা ও সদস্যবৃন্দ সহ যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের সদস্যগণ উপস্থিত ছিলেন। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ থেকে তিন মূলত উদ্ধার অভিযান সমন্বয়, বিমান রক্ষণাবেক্ষণ ও বৈমানিক কার্যক্রম, প্যারাসুট ও লিটার রিগিং সম্পর্কে অনুশীলন করানো হবে। এছাড়াও রোটারি উইং হোস্ট অপারেশন, সামুদ্রিক ও বন্যা মোকাবেলা কার্যক্রম, কমব্যাট রাবার রেডিং ক্রাফট, জঙ্গল সার্ভাইভাল ও দুর্ঘটনাস্থল ব্যবস্থাপনা, মানবিক সহায়তা ও দুর্যোগ প্রতিরোধের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের মহড়া অনুষ্ঠিত হবে। এই মহড়ায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি সি ওয়ান থার্টি জে পরিবহন বিমান, একটি এম আই সেভেন্টিন হেলিকপ্টার এবং প্যাসিফিক এয়ারফোর্সের দুইটি সি ওয়ান থার্টি জে পরিবহন বিমান অংশগ্রহণ করেছে।
অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ থেকে তিন এ বিমান বাহিনীর মোট একশো পঞ্চাশ জন সদস্য ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের বিরানব্বই জন সদস্য অংশ নিচ্ছেন। এর ফলে দুই দেশের বিমান বাহিনীর পেশাগত দক্ষতা বৃদ্ধি, পারস্পরিক অভিজ্ঞতা বিনিময় ও আন্তঃকার্যক্ষমতা বৃদ্ধি এবং সহযোগিতা জোরদার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেও জানান কর্তৃপক্ষ। Siul Ahmed, one news.
রাজনীতির একটা খেলা নতুন ডাইমেনশনে জমে উঠেছে। বাংলাদেশের রাজনীতি নিয়ে খেলা অন্য গ্রাউন্ডে চলে গেছে, নজিরবিহীন বিদেশি তৎপরতা। দর্শক, মূল খবর, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে যাচ্ছেন প্রফেসর ইউনূস, বিএনপির আরেকজন নেতাকে নিয়ে যাচ্ছেন, এনসিপির আক্তারকে নিয়ে যাচ্ছেন, জামাত ইসলামের ডাক্তার তাহেরকে নিয়ে যাচ্ছেন। এটা নজিরবিহীন। এই সর্বদলীয় সফর সাধারণ পরিষদের অধিবেশনে এটা কখনো বাংলাদেশে হয়নি। হ্যাঁ, নিজ দলের নেতাকর্মীদের নিয়ে বিরাট পিকনিক আমরা দেখেছি, হাসিনা বারবার করেছে, কিন্তু সর্বদলীয় এরকম জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে পিকনিক এটা কখনো দেখিনি। এটা কেন? এবং একই সাথে ইউরোপীয় ইউনিয়ন ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টারি একটা প্রতিনিধি দল বাংলাদেশ সফর করছে, বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ করছে। ডক্টর ইউনূস, সেনাপ্রধান, জামাত, বিএনপি, মানে একটা কঠিন বিদেশি তৎপরতা এই মুহূর্তে চলছে, একটার সাথে আরেকটার কোরিলেশন আছে। এটা কেন? আবার মাননীয় সিইসির কানাডা সফর, এবার জামাত ইসলামের একটা প্রতিনিধি দলও কানাডা সফরে যাবেন। তার মানে বিশ্বমঞ্চে বাংলাদেশ নিয়ে খেলা চলে গেছে। এখন এই জায়গায় প্রথমে আপনাকে বুঝতে হবে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন কি, সেখানে কাজটা কি। এটা যদি আপনি গভীরভাবে বিশ্লেষণ করেন বা দেখেন, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে মির্জা ফখরুল, ডাক্তার তাহের এদের কোনো কাজ নেই। ওখানে বরং অনেক দেশের প্রধানমন্ত্রী জানি না, পররাষ্ট্রমন্ত্রীকে পাঠান। জাতিসংঘ কি করতে পারে এটা আপনারা দেখেন নাই, প্যালেস্টাইন নিয়ে কি করতে পারে। জাতিসংঘের বিভিন্ন উইং থেকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমেরিকা এবং ইসরায়েল বেরিয়ে যায়। জাতিসংঘের কোনো অথরিটি ওইভাবে নাই বা সভরেন্টি নাই যে তার সদস্য রাষ্ট্রগুলোর উপরে কোনো একটা বিষয় কার্যকর করতে পারবে, এটা নাই। তো দর্শক, তো জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে কারা যাচ্ছে, কেন যাচ্ছে? অনেক দেশে দেখবেন যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান তিনি জানি না, অতএব এটা সিরিয়াস কিছু না, এটা প্রত্যেক বছরই হয়। ওখানে বক্তব্য দিলে তার যে আলাদা তাৎপর্য আছে বর্তমান বিশ্ব বাস্তবতায় সেটা না। একসময় জাতিসংঘ কিছু কিছু কাজ করতো, যেমন কোথাও প্রশাসনিক দায়িত্ব নিত, পূর্ব তিমুরে, কসোভোতে, আরো বিভিন্ন জায়গায় নিয়েছে এবং তারা গণভোটের আয়োজন, এমনকি নির্বাচনের আয়োজন করেছে, এরকম এক্সাম্পল আছে। এবং সেই গণভোটের মাধ্যমে কোনো ভূখণ্ড স্বাধীন হয়েছে, কিছু বিষয় ছিল। আর এখনকার এই একবিংশ শতাব্দীর দুই হাজার পঁচিশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ডক্টর ইউনূস যাওয়ারও আলাদা কোনো তাৎপর্য নাই, এখানে তৌহিদ হোসেনকে পাঠালেই হয়। আর ডক্টর ইউনূস যদি জানো, সেখানে মির্জা ফখরুল এবং ডাক্তার তাহেরকে নিয়ে যাবেন, এর পেছনে জাতিসংঘগত কোনো কারণ আপনি দেখাতে পারবেন না যে এখানে গেলে বাংলাদেশের জাতীয় স্বার্থ হাসিল হবে অথবা এখানে এই উপকারিতাটা আছে যদি সর্বদলীয় প্রতিনিধি যায়, কিচ্ছু না। এখানে যাবে, হোটেলে থাকবে, খাবে দাবে, সেলফি তুলবে, এছাড়া কোনো প্রয়োজনীয়তা নাই। আর হলরুমে বসে একদিন দুদিন বক্তব্য শুনবে, তারা ওখানে কেউ বক্তব্য দিতে পারবে না, কিচ্ছু না। তাহলে কেন এই সর্বদলীয়? এবং এখানে আরো প্রশ্ন আসবে যে গণ অধিকার পরিষদ নাই কেন? দল কি বাংলাদেশে দলে বিএনপি, জামাত আর এনসিপি, চরমোনাই নাই কেন? তারা দোষটা করেছে। এনসিপি কি রেজিস্টার্ড দল নাকি? অনেক প্রশ্ন কিন্তু আসতে পারে।
প্রিয় দর্শক, কিন্তু আপনারা সবাই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং বেশ কিছু তথ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এই ভিডিওটার মাধ্যমে আশা করি জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখাবো নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।